হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে ডিম ও ময়দার একটি ভাইরাল নাস্তা তৈরি করে দেখাবো। আর ভাইরাল নাস্তাটা তৈরি করার জন্য দেখুন, এখানে আমি 4টে ডিম নিয়েছি। এই 4টে ডিম দিয়ে সুন্দর করে আমি ময়দা ও ডিমের সাথে দেখুন ভাইরাল নাস্তা কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এক একটা ডিম একটা বাটিতে ভেঙে নেব আর কড়াইতে দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। একটা ডিম আমি একটা বাটির মধ্যে ভেঙে নিলাম। এবার এই ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব, এই দেখুন। আর নুনটা দেওয়ার পর ডিমটা আমি ফেটে নেব। দিয়ে কড়াইতে দেখুন সামান্য একটু তেল দিয়ে ডিমটা ভেজে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এবার আমি ডিমটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ডিমটা দেওয়ার পর ডিমটা হালকা করে উল্টে ভেজে নিতে হবে। ডিমটা এবার আমি উল্টে দেব। ঠিক এভাবে ডিমটা উল্টে দিতে হবে। দিয়ে উল্টে দেওয়ার পর ডিমটা একটা পাত্রে তুলে নেব। প্রত্যেকটা ডিম এভাবে ঠিক একই সেম প্রসেসে ভেজে নিতে হবে। দিয়ে ময়দার সঙ্গে আমি নাস্তাটা আপনাদের তৈরি করে দেখাবো। এই দেখুন, ডিমটা এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই দেখুন, আমি প্রত্যেকটা ডিম একইভাবে ভেজে নিয়েছি ডিমের নাস্তা তৈরি করার জন্য। দেখুন, এবার আমি এটা রেখে দেব আর ময়দাটা মেখে নেব। ডিমের নাস্তা বানাবার জন্য ময়দাটা প্রথমে মেখে নিতে হবে। আমি 200 গ্রাম মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি দেখুন একটা পাত্রে। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর দিয়ে দেব 100 গ্রাম মতো চিনি। আর চিনিটা দেওয়ার পর চিনির সাথে দিয়ে দেব সামান্য একটু নুন। এবার জল দিয়ে আমি এটাকে মেখে নেব। এটাকে জল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ডিমের সঙ্গে ময়দার নাস্তা তৈরি করার জন্য দেখুন ময়দাটা ঠিক এভাবে মিডিয়ামভাবে ময়দাটা মেখে নিতে হবে। এবার আমি ডিমের সঙ্গে ময়দা দিয়ে ভাইরাল নাস্তা তৈরি করে দেখাবো। ডিম ও ময়দার নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু গরম হলে আমি নাস্তাগুলো আপনাদের ভেজে দেখাবো। এবার আমি ডিমের নাস্তাগুলো তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার একটা ডিম ভাজা আমি এই ময়দার গুলার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন। আর দেওয়ার পর এভাবে গুলাটার সঙ্গে ডিমটা মিশিয়ে নেব।
দিয়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার তেলের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। আর তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এভাবে হালকা করে চাপ দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে উল্টে দিতে হবে। খুবই সুন্দর একটি ভাইরাল নাস্তা। এই নাস্তাটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে নাস্তাটা তুলে নিচ্ছি। দেখুন আবারও একটা আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। এভাবে ডিমটা নিতে হবে আর ডিমটা নেওয়ার পর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এভাবে সুন্দর করে আপনারা নাস্তাটা তেলের মধ্যে ভেজে নেবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।